সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত এবং তাবলীগের কাজকে এতটা গুরুত্ব দিয়েছেন যে দাওয়াত এবং তাবলীগের কথা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বহু জায়গায় উল্লেখ করেছেন। দাওয়াত এবং তাবলীগ এই দুইটা শব্দ রব্বুল আলামিন কোরআনের বহু জায়গায় উল্লেখ করেছেন। তাবলীগ শব্দটি উল্লেখ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার ৬৭ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাবলীগের আলোচনা করতে গিয়ে সূরাতুল মায়েদার ৬৭ নম্বর আয়াতের মধ্যে বলেন, হে রাসূল, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার কাছে যা কিছু নাজিল করা হয় তা আপনি অন্যের কাছে পৌঁছায়া দিন, অন্যের কাছে আপনি সেটা তাবলীগ করুন। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহর হাবিবকে লক্ষ্য করে বলেন, ওয়া ইল্লাম তাফআল, আপনি যদি এই কাজ করতে না পারেন, তাবলীগের কাজ যদি আপনি পরিপূর্ণরূপে করতে না পারেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আমি আল্লাহ মনে করে নিব আপনি রিসালাতের দায়িত্ব পালন করতে পারেন নাই। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নবীজিকে সান্ত্বনা দিয়ে বলেন, দাওয়াত এবং তাবলীগের কাজ করতে গিয়ে দুনিয়ার মধ্যে মানুষের পক্ষ থেকে আপনি বিভিন্ন কষ্টের সম্মুখীন হবেন, বিভিন্ন জন বিভিন্নভাবে আপনাকে কষ্ট দিবে। আমি আল্লাহ বলছি, যত সময় যত জায়গায় যতজন আপনাকে যতভাবে কষ্ট দিবে, আমি রব্বুল আলামিন আপনাকে মানুষের সর্বপ্রকার কষ্ট থেকে হেফাজত করব। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাবলীগ শব্দ উল্লেখ করে নবীজিকে তাবলীগ করার স্পষ্ট আদেশ দিচ্ছেন।
দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, রব্বুল আলামিন সূরাতুন নাহালের 125 নম্বর আয়াতের মধ্যে দাওয়াত শব্দটাকে উল্লেখ করে নবীজিকে আদেশ দিচ্ছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনি লোকদেরকে আমার পথের দিকে, আপনার প্রতিপালকের পথের দিকে আহ্বান করুন, দাওয়াত প্রদান করুন দুইটা পদ্ধতিতে। এক নম্বরে আপনি লোকদেরকে আমার পথের দিকে আহ্বান করবেন, দাওয়াত দিবেন হিকমতের মাধ্যমে। দুই নম্বরে উত্তম উপদেশের মাধ্যমে। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উল্লেখ করে বলেন, যদি কখনো লোকদেরকে দাওয়াত দিতে গিয়ে তর্ক বিতর্ক বাক বিতণ্ডার প্রয়োজন হয়, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, যদি কখনো বাক বিতণ্ডার প্রয়োজন হয় তাহলে আপনি উত্তম পদ্ধতিতে তর্ক বিতর্ক করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দাওয়াত শব্দ উল্লেখ করে নবীজিকে দাওয়াতের কাজ করার আদেশ দিচ্ছেন। এই দুইটা আয়াত থেকে আমরা জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে দাওয়াত এবং তাবলীগের আদেশ সুস্পষ্টভাবে দিয়েছেন। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, আমি একটা আজীব তথ্য আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াতের কাজের কথা দাওয়াত শব্দটা দিয়ে ব্যক্ত করেছেন কোরআনের মধ্যে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন দাওয়াতের কথা বলেছেন 178 জায়গায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দাওয়াত শব্দটাকে উল্লেখ করেছেন 178টি জায়গায়। এর কারণ হলো পবিত্র কোরআনুল কারীম এমন এক কিতাব, যে কিতাবের মধ্যে রব্বুল আলামিন সব কিছু উল্লেখ করে দিয়েছেন। এই কিতাব এমন এক কিতাব, রব্বুল আলামিন এই কিতাবের মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে সর্বোচ্চ শিখরে পৌঁছায় দিয়েছেন। এই কারণে কত সুন্দর করে কবি তার কবিতার মাধ্যমে কোরআন সম্পর্কে আমাদেরকে বলছেন, আ কিতাবে জিন্দা কুরআনে হাকিম, আ কিতাবে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে আউলা ইয়াজাল আস্তে কদিম, হিকমতে আউলা ইয়াজাল আস্তে কদিম। वो ज़माने में मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, वो ज़माने में मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, हम ज़लीलो खार है तारिके कुरआन होकर, हम ज़लीलो खार है तारिके कुरआन होकर। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে সূরাতুল আনআমের 38 নম্বর আয়াতের মধ্যে বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। আমি আল্লাহ এই কিতাবের মধ্যে এমন কিছু নাই যা উল্লেখ করি নাই। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে সব কিছু উল্লেখ করে দিয়েছেন। ভাইরা আমার, বলছিলাম রব্বুল আলামিন আমাদেরকে দাওয়াত এবং তাবলীগের কাজ করার আদেশ দিয়েছেন তিন ভাবে। এক নম্বরে হিকমতের সাথে লোকদেরকে দাওয়াত দিতে হবে। দুই নম্বর উত্তম উপদেশের মাধ্যমে লোকদেরকে দাওয়াত দিতে হবে। তিন নম্বরে যদি কখনো কোনো কাফের বেঈমানের সাথে তর্ক বিতর্ক করার প্রয়োজন হয়, ইসলাম ধর্ম নিয়ে আমার রবকে নিয়ে যদি কখনো বাকবিতণ্ডা করার প্রয়োজন হয়, রব্বুল আলামিন বলছেন তখন তোমরা উত্তম পদ্ধতিতে তাদের সাথে তর্ক বিতর্ক করবা। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। দাওয়াতের কাজ করতে গিয়ে যদি তর্ক বিতর্ক করার প্রয়োজন হয় উত্তম পদ্ধতিতে করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি গতকাল আমাদের দেশে টঙ্গী ইজতেমার মাঠের মধ্যে আমাদের দেশের তথাকথিত সন্ত্রাসবাদী, তথাকথিত নিজেদেরকে দাওয়াতের কাজ করনেওয়ালা মিথ্যা দাবিদার কিছু লোক, যাদেরকে আমরা সাদপন্থী বা এতাআতি নামে চিনে থাকি, এই ভণ্ড লোকেরা, গুমরাহ পথভ্রষ্ট লোকেরা আমার আপনার কলিজার টুকরা মুসলমান ভাইদেরকে ইজতেমার ময়দানে অবস্থানরত বিভিন্ন মুসল্লিদের উপর আক্রমণাত্মক হামলা চালিয়েছে।
আচমকা তারা হামলা চালিয়েছে। এই এতাআতিরা আমাদের মুসলমান ভাইদের উপর হামলা চালিয়ে তাদেরকে অনেকভাবে আহত করেছে, এমনকি চারজন ইতোমধ্যে শাহাদাত বরণ করেছেন। এজন্য আমরা বলতে চাই, ও বাংলার মুসলমান, এই বাংলার জমিনে আমরা 1948 সাল থেকে দাওয়াত এবং তাবলীগের কাজ করেছি। দাওয়াত এবং তাবলীগের কাজের পিছনে উলামায়ে কেরাম সর্বোচ্চ চেষ্টা করেছেন, রাত দিনকে একাকার করে দাওয়াত এবং তাবলীগের কাজ তারা করেছেন। নতুন করে যারা নিজেদেরকে সাদপন্থী নাম দাবি করে, এতাআতি নাম দাবি করে বাংলার জমিনে দাওয়াত এবং তাবলীগের কাজকে কলুষিত করতে চাই, স্পষ্ট ভাষায় আমরা বলে দিতে চাই, এই সাদপন্থীদেরকে বাংলার মুসলমান অবাঞ্ছিত ঘোষণা করেছে। সম্মানিত মুসলমান, ভালো করে খেয়াল করেন, আজকে এই বাংলাদেশে নতুন করে এই ফিতনাটাকে তারা সুন্দর একটা আকৃতি দেওয়ার পায়তারা করছে। আমরা সকলে জানি সেই ভারতের সাদ সাহেব বংশগতভাবে বড় ব্যক্তি হতে পারেন, বংশগতভাবে উচ্চ মর্যাদার অধিকারী হতে পারেন, কিন্তু নিজে গুমরা হয়ে যাওয়ার পর উলামায়ে কেরাম তাকে বারবার বারবার বহুবার তাকে সংশোধন করার চেষ্টা করেছেন। উলামায়ে কেরাম, দেওবন্দের উলামায়ে কেরাম তাকে আদর করে দেওবন্দে ডেকে নিয়ে গিয়ে ভালোভাবে তাকে সমঝিয়েছেন, সুন্দর করে তাকে বুঝিয়েছেন। বারবার বুঝানোর পর উলামায়ে কেরাম ব্যর্থ হয়েছেন, তিনি তার গুমরাহির উপর অটল অবিচল থাকলেন। এই কারণে উলামায়ে কেরাম তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, তাকে উলামায়ে কেরাম নিজেদের দল থেকে বহিষ্কার করেছে। উলামায়ে কেরাম এই সাদ সাহেবকে তার সকল কার্যকলাপকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। সুতরাং গতকাল রাত্রির গভীরে যে সকল ভাইদের উপরে আক্রমণাত্মক হামলা তারা চালিয়েছে, আমরা স্পষ্ট ভাষায় এর প্রতিবাদ জানাচ্ছি। ও মুসলমান, ভালো করে মনে রাখবেন, এই বাংলার জমিনে 2018 সালে এই বাংলার জমিনে তারা ইজতেমার ময়দানে আমার অনেক মুসল্লি ভাইদের উপরে আক্রমণ করেছিল।
প্রায় ৫,০০০ মুসল্লিদের উপরে আক্রমণ করে সকলকে জখমগ্রস্ত করেছিল। ওই সময় রাষ্ট্রীয়ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। ওই সময় দেশের মধ্যে যারা সিংহাসনে ছিলেন তারা মূলত সাদিদের মাস্তুতো ভাই, খালাতো ভাই ছিল। এই কারণে আমরা সঠিক বিচার পাই নাই। আজকে গতকাল টঙ্গী ইজতেমার ময়দানে যে আক্রমণ হয়েছে, আমরা সেটার সুস্পষ্ট বিচার দাবি জানাচ্ছি। যদি সুস্পষ্ট বিচার আমাদের দেশের যারা শাসক পর্যায়ে রয়েছেন, দেশ নেত্রী পর্যায়ে যারা রয়েছেন, তারা যদি সঠিক বিচার না করেন, টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আমরা লং মার্চ চালিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমরা যুগে যুগে দেখেছি, আমরা যুগে যুগে দেখেছি অনেকবার অনেকবার আমার ভাইদেরকে, অনেকবার আমাদের ভাইদের উপরে আক্রমণ করা হয়েছে। আপনারা জানেন এই দেশের মধ্যে উলামায়ে কেরাম দাওয়াতের কাজকে নিজেদের মূল প্রফেশন হিসাবে বেছে নিয়েছেন। উলামায়ে কেরাম অনেক কষ্ট করে লোকদেরকে বোঝাচ্ছেন রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে যে যে পদ্ধতিতে লোকদেরকে দাওয়াতের কাজ করার জন্য আহ্বান করেছেন, যেভাবে রব্বুল আলামিন আদেশ দিয়েছেন, সেভাবে উলামায়ে কেরাম কষ্ট করে আমাদের দেশের পথ হারা মানুষদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য উলামায়ে কেরাম দিন রাত পরিশ্রম করছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মুসল্লি ভাইদের উপরে যারা আক্রমণ করেছে তাদের কঠিন থেকে কঠিন বিচারের দাবি জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। রব্বুল আলামিন আমাদেরকে যারা গতকাল শহীদ হয়ে গিয়েছেন চারজন, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম দাওয়াত এবং তাবলীগের কাজ এতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দাওয়াত এবং তাবলীগের কাজকে অধিকতর গুরুত্ব দিয়ে কোরআনের বহু জায়গায় এর আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে মানব জাতি সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন, কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, এই সম্পর্কে রব্বুল আলামিন সূরাতুজ জারিয়াতের ৫৬ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। রব্বুল আলামিন বলছেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত কোন তরিকায় হবে, কোন পদ্ধতিতে হবে, রব্বুল আলামিন উম্মতকে যুগে যুগে শিখানোর জন্য প্রত্যেকটা যুগে নবী এবং রসুল প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহালের 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা যুগে প্রত্যেকটা উম্মতের কাছে আমি নবী এবং রসুল পাঠিয়েছি। প্রত্যেকটা নবী দুনিয়াতে গিয়ে দুইটা জিনিসের দাওয়াত দিয়েছেন। এক নম্বরে এক আল্লাহর ইবাদত করতে হবে, দুই নম্বরে তাগুত পরাশক্তিকে বর্জন করতে হবে। এই কারণে দেখা যায় পৃথিবী সৃষ্টির পর থেকে রব্বুল আলামিন যত নবী এবং রসুল পাঠিয়েছেন সকলেই দুনিয়াতে এসে একটাই দাওয়াত দিয়েছেন। প্রত্যেকজন নবী এবং রসুলের মুখের মধ্যে জারি ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা বলো আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই। গোটা পৃথিবী নবমণ্ডল ভূমণ্ডলের একমাত্র রাজত্বের অধিকারী হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা যদি তোমরা মন থেকে বিশ্বাস করে নিতে পারো তাহলে তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ধারাবাহিকতায় শেষ নবী আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠালেন। দেখতে দেখতে নবীজির বয়স যখন 40 বছর 6 মাস পূর্ণ হয়ে গেল, রব্বুল আলামিন তাকে সরাসরি নবুয়ত দানে ভূষিত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের দাওয়াত এবং তাবলীগের কাজ বুঝিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করে সূরাতুল মায়েদার 67 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে নবুয়ত দান করার সঙ্গে সঙ্গে ঘোষণা দিয়ে দিলেন, হে রাসূল, আপনি দাওয়াত এবং তাবলীগের কাজের জন্য ঘর থেকে বের হয়ে যান।
এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পর নবীজি আর কোনোদিন আরামে ঘুমান নাই, নবীজি আর কোনোদিন শান্তি করেন নাই, নবীজি কোনোদিন পেট ভরে দুই বেলা খাবার খান নাই। লোকদেরকে দ্বীনের দিকে দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর পথের দিকে আহ্বান করার জন্য দিন রাত মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে চেষ্টা করেছেন। এক পর্যায়ে রব্বুল আলামিন নবীজির এই তৎপরতা দেখে সূরাতুল কাহফের মধ্যে ঘোষণা দিলেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। হে নবী, আপনি মনে হয় লোকেরা ঈমান আনছে না এই টেনশনে পড়ে গিয়ে নিজের জীবনটা শেষ করে দিচ্ছেন। রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে এই ঘোষণা দেওয়ার পর দিন রাত চেষ্টা করে দাওয়াত এবং তাবলীগের কাজ করেছেন। সেই দাওয়াত এবং তাবলীগের কাজ আমরা পেয়েছি, নবীওয়ালা কাজ, সাহাবিওয়ালা কাজ আমরা পেয়েছি। জীবন থাকবে তো কোনোদিন আমরা এক মুহূর্তের জন্য দাওয়াত এবং তাবলীগের কাজ ছাড়ব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। পাশাপাশি আজকে আমরা ঘোষণা দিচ্ছি, এই বাংলার জমিনে আগামী দিনে এখানে আমাদের মেয়র সাহেব উপস্থিত আছেন, তার কাছে আমি উদাত্ত আহ্বান রাখব, যারা গতকাল আমার মুসল্লি ভাইদের উপরে এই ধরনের আক্রমণাত্মক হামলা চালিয়েছে, আগামীর বাংলাদেশে এই ধরনের ব্যক্তিদের মাধ্যমে দ্বীনের কোনো কাজ আমরা করতে দিব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। মনে রাখবেন, সাআদপন্থী বা এতাআতি নামে যারা পরিচয় দিবে তাদেরকে যে কোনো জায়গায় সঠিক পথের দাওয়াত দিবেন। যদি তারা মানে আমাদের দলে আসবে, যদি তারা না মানে এদেরকে মসজিদ মাদ্রাসা থেকে, দাওয়াতের মূল কার্যক্রম থেকে অবাঞ্ছিত ঘোষণা করবেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।